আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম দুই হাজার পঁচিশ অংশগ্রহণ করতেছো, তোমাদের ইসলামের ইতিহাস এমসিকিউ সমাধান আমরা এই ভিডিওর মাধ্যমে করব। তোমরা প্রত্যেকটা সেটের সমাধান এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। কীভাবে পাবে সেটা প্রথমে বুঝিয়ে নিই। তো এখানে ক সেট দেখতে পাচ্ছ, ক সেটের সমাধান হুবহু মিলবে, আর অন্যান্য সেটগুলো তোমরা শুধু উত্তরগুলো মিলাবে। দেখো এখানে প্রথমটা হলো জঙ্গে দাহেশ, জঙ্গে দাহেশটা কোথায় আছে খুঁজে বের করবে। তারপরে পিকে হিট্রি, এভাবে কিন্তু তোমরা উত্তরগুলো খুঁজে বের করবে। তোমাদের সিরিয়াল নাম্বারটা একটু ভিন্ন থাকতে পারে, কিন্তু তোমরা প্রশ্ন কিন্তু হুবহু পাবে, ওইখান থেকে উত্তর হুবহু পাবে। তোমরা শুধু দাগিয়ে নিবে, দাগিয়ে দেখবে কয়টা হয়েছে তোমাদের। তো সেটের এক নম্বর ক হবে, এক না এক নম্বর ক উত্তর জঙ্গে দাহেশ, তারপরে দুই নম্বরের ক উত্তর পিকে চিঠি, তারপরে দেখো তিন নম্বরের গ নম্বর উত্তর কুশিদ বিন ইহুদি, কুশিদ বিন জিবি ইহুদি। তারপরে দেখো চার নম্বর, চার নম্বর উত্তর হবে তিনোটাই, চার নম্বর উত্তর হবে শেষেটা ঘ, তিনোটাই। তারপর পাঁচের উত্তর দেখো, পাঁচের উত্তর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বের সময়। তারপর ছয় নম্বর উত্তর হবে কোন যুদ্ধে তিনজন মুসলিম সেনাপতি শাহাদাত বরণ করেন, মোতা যুদ্ধে, এটা ক নম্বর উত্তর। তারপরে দেখো পরবর্তীতে দেখো সাত নম্বর উত্তর হবে মদিনার সনদ, খ নম্বর মদিনার সনদ উত্তর হবে। তারপরে দেখো আট নম্বর উত্তর হবে দুই এবং তিন, দুই এবং তিন। তারপর নয় নম্বর উত্তর দেখো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ নম্বর এটা। তারপর দশ নম্বর উত্তর হবে ক আবিসিনিয়াই। তারপর এগারো নম্বর উত্তর হবে ক আব্দুল্লাহ ইবনে ওয়াহাব। তারপরে দেখো বারো নম্বর উত্তর হবে মুসলমানদের সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে, মুসলমানের সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে, এটা গ নম্বর উত্তর হবে। তার পরবর্তীতে চলে যাচ্ছি দেখো তেরো নম্বরের দিকে, তেরো নম্বর উত্তর হবে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা খ নম্বর। তারপরে দেখো চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর উত্তর হবে এক ও তিন, এক নম্বর এবং তিন, ইসলাম প্রচার ইসলাম প্রসার লাভ করে। তারপরে দেখো খ্রিস্টানদের মনোবল দুর্বল হয়, এটা হবে উত্তর। তারপরে দেখো পনেরো নম্বরের উত্তর হবে খ নাম্বার, ইসলাম প্রচারের প্রকাশ্যে শুরু হয়। তারপরে দেখো ষোলো নম্বর উত্তর হবে এক এবং দুই, নারী দেহ, নারী দেহ। তারপরে এটা হলো দুই নম্বর হলো প্রেম চর্চা, এটা হবে উত্তর। তারপরে দেখো সতেরো নম্বর উত্তর হবে গ জাহাঙ্গীর। তারপরে দেখো আঠারো নম্বর উত্তর হবে দুই এবং তিন, দুই এবং তিন। তারপরে উনিশ নম্বর দিকে আমরা চলে যাচ্ছি, উনিশ নম্বর উত্তর হবে সম্রাট হুমায়ুন। বিশ নম্বর উত্তর হবে ক, এটা হবে ইসলাম আইন গ্রন্থ। তারপরে দেখো একুশ নম্বর উত্তর হবে শেষেরটা ঘ, মুসলমানদের দাবি দাওয়া সরকারের কাছে তুলে ধরা। পরবর্তীতে আমি চলে যাচ্ছি দেখো বাইশ নম্বর উত্তর হবে ক, মীর কাসিমের সম্মিলিত বাহিনীর পরাজয় ঘটে। তারপরে দেখো তেইশ নম্বর উত্তর হবে খ, সুলতান কুতুবুদ্দিন আইবেক। তারপরে চব্বিশ নম্বর উত্তর হবে ক, জনগণের নৈতিক চরিত্রের তত্ত্বাবধায়ক। তারপরে দেখো পঁচিশ নম্বর উত্তর হবে ঘ, শেষেরটা তাজমহল নির্মাণ নির্ণয় নির্মাণ। পঁচিশ নম্বর উত্তর হবে শেষেরটা তাজমহল নির্মাণ। তারপরে দেখো ছাব্বিশ নম্বরের উত্তর হবে খ শেরে বাংলা একে ফজলুল হক। তারপরে দেখো সাতাশ নম্বর উত্তর হবে ঘ শেষেরটা সম্রাট আওরঙ্গজেব। তারপরে আঠাশ নম্বরের উত্তর হবে ঘ শেষেরটা, তিনোটাই উত্তর হবে এক দুই তিন, তিনোটাই কিন্তু সঠিক উত্তর। তারপর উনত্রিশ নম্বর উত্তর হবে লর্ড কার্জন, ক নম্বর উত্তর। তারপর ত্রিশ নম্বর উত্তর হবে খ সুলতান মাহমুদ। তো এই ছিল ত্রিশটি এমসিকিউর সমাধান। তোমাদের এমসিকিউ কার কয়টা হয়েছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে তোমরা জানিয়ে যাবে।